নমস্কার দর্শক বন্ধু, আমি অ্যাস্ট্রোলজার শ্রী পার্থ ব্যানার্জি আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি সিংহ রাশি নিয়ে আলোচনা করব। সিংহ রাশি দু হাজার চব্বিশ সাল কেমন যেতে পারে, কোন কোন দিকে তারা বেনিফিট পাবে, কোন কোন দিকটা তাদের সাবধানতা অবলম্বন করতে হবে, সেই বিষয়ে আমি সিংহ রাশির জাতক জাতিকাদের সচেতন করতে চাইছি এবং তাদের বিষয়ে যদি এই ভিডিওটা তারা দেখে অবশ্যই তারা কিন্তু উপকৃত হবেন। তো প্রথমেই শুরু করি কর্মজীবন। সিংহ রাশির জাতক জাতিকাদের এই বছর এই দু হাজার চব্বিশ সাল কর্মগত দিক থেকে কিন্তু অত্যন্ত শুভ ফল পাওয়া যাবে। বিশেষ করে যারা চাকুরি ক্ষেত্রে আছে, নতুন চাকুরির সুযোগ আসবে, পদোন্নতি, চাকুরিতে পদোন্নতি হবে, ব্যবসা ক্ষেত্রেও কিন্তু অত্যন্ত শুভ ফল পাওয়া যাবে। খালি মাথায় রাখতে হবে অধিক ইনভেস্ট না করা বা কাউকে ধার চট করে বুঝে শুনে না দেওয়া, কারণ ধার দিলে পয়সা কিন্তু আটকে যাওয়ার সম্ভাবনা থাকবে। আদারওয়াইজ অর্থনৈতিক পজিশন খুব একটা খারাপ কিছু নয় এবং কর্মগত দিক থেকে যথেষ্ট ভালো ফল পাওয়া যাবে। নতুন নতুন কাজের অপরচুনিটিস কিন্তু থাকছে। সেকেন্ড পয়েন্ট আসবো বিদ্যা। সিংহ রাশির জাতক জাতিকাদের এই দু হাজার চব্বিশ সাল বিদ্যা ক্ষেত্রে কিন্তু অত্যন্ত শুভ ফল পাওয়া যাবে। বিশেষ করে যারা হায়ার এডুকেশন করতে চাইছেন তাদের ক্ষেত্রে কিন্তু খুব ভালো ফল পাওয়া যাবে। বিদ্যায় মনোনিয়োগ বাড়বে, একাগ্রতা বাড়বে এবং পরীক্ষার রেজাল্টও সিংহ রাশির জাতক জাতিকাদের অবশ্যই ভালো হবে এই দু হাজার চব্বিশ সাল। এবার আসবো শরীর স্বাস্থ্য, যেটা নজর দেওয়া দরকার। আমি যেটা দেখলাম সিংহ রাশির জাতক জাতিকাদের এই দু হাজার চব্বিশ সাল সব থেকে যেটা ভয়ঙ্কর, শারীরিক দিক থেকে কিন্তু ট্রাবল দেওয়ার সম্ভাবনা থাকবে। তো বিশেষ করে স্পাইনাল কর্ড, বাতজ সমস্যা, আর্থারাইটিসের সমস্যা, চোখ ওরিয়েন্টেড সমস্যা, এই ধরনের সমস্যাগুলো বারবার করে ঘুরে ফিরে আসবে এবং আপনারা সচেতন থাকবেন, ডাক্তারের সাহায্য নেবেন, তাহলেই অবশ্যই ভালো থাকবেন। তো মোট কথা সিংহ রাশির জাতক জাতিকাদের শারীরিকভাবে ভোগার টেন্ডেন্সি কিন্তু অবশ্যই লক্ষ্য করা যাচ্ছে। এবার আসবো যে সিংহ রাশির জাতক জাতিকাদের এবছর একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় আমি লক্ষ্য করলাম, সেটি হচ্ছে এই বছর মার্চ এপ্রিলের পর থেকে খুব কোনো ভালো সুযোগ সুবিধা আসতে চলেছে। বিশেষ করে জমি জমা সংক্রান্ত বিষয়ে, বাড়ি গাড়ি এইসব বিষয়ে অত্যন্ত শুভ ফল কিন্তু আপনারা পেয়ে থাকবেন। বিশেষ করে নতুন বাড়ি হওয়ার যোগ, নতুন গাড়ি কেনার যোগ বা জমি জমা সংক্রান্ত শুভ ফল প্রাপ্তি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। অবশ্যই আপনারা এই দু হাজার চব্বিশ সাল সিংহ রাশির জাতক জাতিকাদের অবশ্যই এই বিষয়ে কিন্তু অত্যন্ত শুভ ফল পাওয়া যাবে। এবার আসি বিবাহ, সিংহ রাশির জাতক জাতিকাদের এই বছর কিন্তু বিবাহের যোগ কিন্তু প্রবল। যাদের বিবাহ হচ্ছে না বা আটকে আছে তারা কিন্তু নতুন বিয়ের যোগ শুরু হবে। বিশেষ করে এপ্রিল মাস থেকে বিবাহের যোগ শুরু হবে এবং আপনাদের বিবাহ বা বিবাহিত জীবন অত্যন্ত শুভ হবে, খুব একটা খারাপ কিছু হবে না। এবার আসবো যে সন্তানের বিষয়ে। সিংহ রাশির জাতক জাতিকাদের সন্তানের ক্ষেত্রে কিন্তু শুভ ফল প্রাপ্ত হবে। বিশেষ করে সন্তান ইস্যু ইস্যুর যোগ লক্ষ্য করা যাচ্ছে এবং সন্তানের বিদ্যাক্ষেত্র কিন্তু অত্যন্ত শুভ ফল পাওয়া যাবে। সন্তান যদি চাকরি করে সেক্ষেত্রেও কিন্তু ভালো ফল পাওয়া যাবে। এবার আসবো যেটা একটা সমস্যা, সেটা হচ্ছে দুর্ঘটনা। সিংহ রাশির জাতক জাতিকাদের দু হাজার চব্বিশ সাল কিন্তু দুর্ঘটনার যোগ লক্ষ্য করা যাচ্ছে। আপনারা সাবধানে থাকবেন। বিশেষ করে সিংহ রাশি বা লগ্ন সাপেক্ষে অষ্টমে মঙ্গল বর্তমানে চলছে এবং সেই মঙ্গল বা শনির একটা দৃষ্টি থাকায় সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু সাবধানতা অবলম্বন করতে হবে এবং দুর্ঘটনা, বিশেষ করে বাড়ির বাইরে রাস্তাঘাটে পথ দুর্ঘটনা, এই ধরনের কানেকশন কিন্তু লক্ষ্য করা যাবে। তো সঠিকভাবে আপনারা নিজস্ব ব্যক্তিগত চাপ বিচার করিয়ে নেবেন এবং আশা করি ঠিকঠাক প্রতিকার করলে ভয়ের কিছু নেই। এরপরে সবশেষে যেটা আসবো, সিংহ রাশির দ্বিতীয় কেতু অবস্থান করায় পারিবারিক শত্রুতার দিকটা কিন্তু লক্ষ্য করা যাবে। আপনার উন্নতিতে পারিবারিক দিক থেকে হিংসা বা শত্রুতা এই জায়গাগুলো কিন্তু লক্ষ্য করা যাবে। আপনার কথার মধ্যে, কথার জন্য কিন্তু শত্রুতা তৈরি হতে হবে, অতএব বুঝে শুনে কথাবার্তা বলতে হবে এবং অর্থনৈতিক ইনভেস্ট করার আগে দুবার কেন পাঁচবার ভেবে ইনভেস্ট করবেন। যদি মানে নিজস্ব কোনো চেনা পরিচিত লোককে অর্থ দিয়ে থাকেন বা সাহায্য করে থাকেন, সে অর্থ কিন্তু আটকে যাওয়ার সম্ভাবনা থাকবে এবং চট করে পাবেন না বা ব্যয় অধিক হওয়ার কিন্তু যোগ লক্ষ্য করা যাচ্ছে। সব মিলিয়ে সিংহ রাশির জাতক জাতিকাদের দু হাজার চব্বিশ সাল খুব খারাপ নয়। শারীরিক দিকটা এবং দুর্ঘটনার দিকটা মাথায় রেখে আপনাদের কিন্তু চলতে হবে এবং যদি সম্ভব হয় প্রতিকার করে এগোতে হবে, তাহলে কিন্তু সিংহ রাশির জাতক জাতিকাদের এই দু হাজার চব্বিশ সাল অত্যন্ত শুভ। যাই হোক বন্ধুরা, ভালো থাকবেন সকলে, ধন্যবাদ।